কারণ এই একটি ফাউন্ডেশনের মাধ্যমে নিজের বংশকে যদি তুলে ধরা যায় এবং মানুষের কল্যাণে যদি কাজ করা যায়, যেভাবে আমাদেরকে মানব জাতিকে মানুষকে পাঠানো হয়েছে অন্য মানুষের কল্যাণ করার জন্য, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। সেজন্য তিনি গাজী মানব কল্যাণ ফাউন্ডেশন নামকরণ করেছেন। আমি প্রথমে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের নবনিযুক্ত গভর্নরকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে উনি দুটি কথা বলেছিলেন। একটি কথা, অনেক কথাগুলো বলেছিলেন, এর মধ্যে দুটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই দুটি কথা হচ্ছে যে ভালো কাজকে উৎসাহিত করতে হবে, ভালো মানুষের শ্রেষ্ঠত্বকে তুলে ধরতে হবে, ভালো মানুষদেরকে, জ্ঞানীদেরকে সংগঠিত করতে হবে এবং যারা খারাপ কাজ করে তাদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য সচেষ্ট থাকতে হবে। এই কথাগুলো পৃথিবীর সকল সভ্য সমাজে অগ্রগতির মূল মন্ত্র হিসাবে আমি মনে করি, আপনারাও তাই মনে করেন। সুতরাং এখানে এই যে গাজী মানব কল্যাণ ফাউন্ডেশনের যে গুণীজন সংবর্ধনা, আমি মনে করি this is very much admirable. এটি অত্যন্ত প্রশংসনীয় একটি কাজ। এবং এখানে যে কবি সাহিত্যিকদের একটা সম্মিলন হচ্ছে, আমরা মনে করি এখানে হয়তো 100-150 এরকম হবে, কিন্তু আসলে এখানে জনসভা করার দরকার নেই। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা এই কবিতাকে, এই সাহিত্যকে আপনারা যারা প্রমোট করেন এবং মানুষের কল্যাণে আপনারা কাজ করেন, সেজন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সমাজ জীবনে সকল অবক্ষয়ের সময়ে সমাজকে যারা সঠিক পথে পরিচালনার জন্য হাল ধরেন, তাদের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হচ্ছেন কবি, লেখক এবং সাহিত্যিক সমাজ। এবং এই কবি, লেখক এবং সাহিত্যিক সমাজ তাদের লেখনীর মাধ্যমে একদিকে সমাজকে আলোকিত করেন, অন্যদিকে সেই আলোকিত সমাজের কারণে আমাদের দেশ, আমাদের পৃথিবী একটি মানবিক সমাজের দিকে ধাবিত হয়।
উইনস্টন চার্চিল বলেছিলেন, বিজয় হচ্ছে চার ধরনের। কিরকম? সামরিক বিজয়, রাজনৈতিক বিজয়, সামাজিক বিজয় এবং সাংস্কৃতিক বিজয়। আমরা 1971 সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা সামরিক বিজয় অর্জন করেছিলাম, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছুটা রাজনৈতিক বিজয় অর্জন করেছিলাম। কিন্তু আমাদের জন্য এখন কি করতে হবে? আমাদের রাজনৈতিক বিজয়, আমাদের সামাজিক বিজয়, আমাদের সাংস্কৃতিক বিজয়, এই বিজয়ের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি কবি সাহিত্যিকরা আমরা সেই বিজয়ের জন্য কাজ না করি, তাহলে বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ, একটি জ্ঞান ভিত্তিক বাংলাদেশ, একটি মানবাধিকার সংরক্ষণের বাংলাদেশ কখনো বিনির্মাণ করা সম্ভব হবে না। সেজন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে হবে আমাদের কবি সাহিত্যিক সমাজদেরকে। আমরা কিন্তু আজকে আমরা নিজেকে অনেক বড় ভাবতে আমরা চিন্তা করি, আমরা মনে করি আমরাই অনেক বড়, আমরা আরেকজনকে হিংসা বিদ্বেষ করি, হিংসা পোষণ করি। সেই বিষয়ে আমি পোল্যান্ডের কবি ব্রুনো টিউস্কি, উনি একটি কথা বলেছেন, আপনাদের জ্ঞাতার্থে বলি, আমাদের সকলের জানা দরকার। কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি কবিতার মাধ্যমে ওনার ভাষায় লিখেছিলেন, কিন্তু যার মর্মার্থ হচ্ছে যে তুমি তোমার শত্রুকে ভয় করো না, বড়জোর তোমার শত্রু তোমাকে হত্যা করতে পারে। তুমি তোমার বন্ধুকে ভয় করো না, বড়জোর তোমার বন্ধু তোমার উপর বিশ্বাসঘাতকতা করতে পারে। তুমি ভয় করো ওই সমস্ত মানুষকে যারা নৈরাশ্যবাদী, যারা হিংসা বিদ্বেষ পোষণ করে, যারা সমাজে একে অন্যের সাথে একটা বিভেদ সৃষ্টি করার মাধ্যমে এই সমাজকে একটা ঘুণে ধরা সমাজে পরিণত করতে চায়। এই সমাজকে কখনো তারা আলোকিত সমাজ করতে চায় না। তুমি তাকে ভয় করো, তুমি তাকে ঘৃণা করো। আমরা আজকে সমাজে কি দেখতে পাই? আমরা অনেক সময় আমরা আমাদের কবি সাহিত্যিকদের মধ্যেও আমরা কিন্তু এই আমি বড়, অন্যরা ছোট, এই বিষয়টা কিন্তু আমরা উপলব্ধি করি। আমার সংগঠন সবচেয়ে বড়, অন্য সংগঠন সবচেয়ে ছোট, এই কাজগুলো কিন্তু আমরা করি। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। সুতরাং আমরা কবি সাহিত্যিকরা যদি জেগে না উঠি, তাহলে ওই আপনার 71-এর মহান মুক্তিযুদ্ধ বলেন, আপনার 24-এর ছাত্র বিপ্লব, জনতার বিপ্লব, গণ অভ্যুত্থান, যা কিছু বলেন, কোনো কিছুই সার্থক হবে না যদি আমরা কবি সাহিত্যিকরা যদি আমরা জেগে না উঠি। যেমনিভাবে ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই ২৪-এর যে বিপ্লব হয়েছে সেই বিপ্লব থেকে শুরু করে সকল কবি সাহিত্যিকরা যদি না হন, অনেক কবি সাহিত্যিকরাই কিন্তু অনেক অবদান রেখেছেন। সেই অবদানকেও আমাদেরকে স্মরণ রাখতে হবে। যারা আন্দোলন করেছেন, এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যারা এই আন্দোলন করে এই দেশকে আবারও একটা স্বাধীনতায় রূপ দিয়েছেন, আমি মনে করি তাদেরকেও এই কবি সাহিত্যিকরা যারা আমরা সহযোগিতা করি, যারা সহযোগিতা করেছেন, তাদের নামও স্মরণ করে রেখে থাকতে হবে। আমি মনে করি এটা করা দরকার। যাই হোক, আমরা চিলির বিপ্লবী কবি কবিতাকে শান্তির ভাষা বলেছেন। এই আমাদের প্রাকৃতিক স্বামী ভাই ওনাকে, উনি প্রকৃতির জন্য কাজ করেন এবং ওই চিলির বিপ্লবী কবি উনি বলেছেন কবিতা হলো শান্তির ভাষা। উনি কিন্তু বিপ্লবী মানুষ, কিন্তু বলেছেন কবিতাকে শান্তির ভাষা। সুতরাং আসলেই একটি কবিতার মাধ্যমে একটি সমাজ পরিবর্তন হতে পারে, একটি কবিতার মাধ্যমে একটি বিপ্লব রচিত হতে পারে। যেমন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যেমন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক কবি আছেন যাদের কবিতার মাধ্যমে পৃথিবী বদলে গেছে, আমাদের সমাজ বদলে গেছে, আমাদের দেশ বদলে গেছে। সুতরাং আমরাও বিশ্বাস করতে চাই, এখানে এই কাতারে যারা আছেন তারা তো আছেনই, কিন্তু আপনারা ওই কাতারে যারা আছেন অনেকেই কিন্তু আপনারা অনেকে বই লিখেছেন, অনেকে কবিতা লিখছেন, কিন্তু আপনারা আমার একটা অনুরোধ হবে থাকবে যে আমরা যে যাই করি একটা মেসেজ যেন থাকে। আমাদের কবিতা হোক, আমাদের প্রবন্ধ হোক, আমাদের বই হোক, শুধুমাত্র প্রেমের সুরসুরি না দিয়ে আমরা যেন সমাজ পরিবর্তনের কথা বলতে পারি, আমরা যেন মানবতার কথা বলতে পারি, আমরা যেন ইসলামের কথা বলতে পারি, আমরা যেন আমাদের স্ব স্ব ধর্মের কথা বলতে পারি। আমরা শুধুমাত্র দু একটা কবিতা লিখব আর শুধুমাত্র প্রেমের সুরসুরি দিব, এটি কিন্তু কবিতা হতে পারে না। কবিতা হবে সমাজ পরিবর্তনের হাতিয়ার, কবিতা হবে একটা বিপ্লব এবং কবিতা হবে দেশ পরিবর্তনের হাতিয়ার, কবিতা হবে এই পৃথিবী পরিবর্তনের হাতিয়ার। আমি আর বেশি কথা বলবো না, আমাদের এখানে অতিথিবৃন্দরা আছেন, ওনারা কথা বলবেন। আবারও আমাদের মহিদুর রহমান সাহেব এবং আপনারা যারা অতিথি আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সামনে যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং এর সাথে অনুষ্ঠানটা ঘোষণা করতে চেয়েছিলাম এই কারণে, কারণ আমাদের সম্মানিত প্রধান অতিথি উনি দেরিতে এসেছেন, ওনার একটা কারণটাও বলেছেন। উনি আসলে উনি যে এলাকায় থাকেন ওই এলাকায় অনেক সমাজকর্ম করে থাকেন, এখানে একটি বিচার ছিল, এই জন্য লেট করেছেন, সেজন্য উদ্বোধন তো স্বয়ংক্রিয়ভাবে হয়ে গিয়েছিল। তারপরেও আমি আজকের এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি, আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।